তো গাইস, আজকে তোমাদের ফ্লোর ম্যাট কীভাবে বসে সেটাই তোমাদেরকে দেখাবো আর শেয়ার করবো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তো এখানে ফ্লোর ম্যাটটা নিয়ে খোলাখুলি আরম্ভ হয়ে গেছে, মানে উপরে কিন্তু দুটো বস্তা দিয়ে কিন্তু প্যাকিং থাকবে তোমাদের। আর ফ্লোর ম্যাটটা কিন্তু এই রেলিংয়ের ওপরে বসবে, ঠিক আছে। তো এটা কিন্তু স্মার্ট বাজার, মানে রিলায়েন্স স্মার্ট বাজার। তো এখানে নাইটে কাজ হচ্ছে, তো আমি আছি আর কি এখানে। তো এই ম্যাটটা কিন্তু খোলা হয়ে গেছে আর এই আটা দিয়ে কিন্তু এখানে বসবে, ঠিক আছে। এখন কিন্তু প্রায় রাত 11টা বাজে, মানে নাইটে আমাদেরকে কাজ করতে দিয়েছে। তো নাইটে সারা রাত কিন্তু জাগতে হবে গাইস। তো যাই হোক গাইস, এখানে আমি আছি। আর এখানে ফ্লোর ম্যাটটা দেখো 2 mm মোটা, ঠিক আছে, 2 mm মোটা। আর এটা কিন্তু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছে, মানে ফ্লোর ম্যাটটা এখানে বসাতে গেলে পরিষ্কার পরিচ্ছন্নভাবেই কিন্তু তোমাদেরকে বসাতে হবে। আগে পরিষ্কার করে ধুলো বালি মশলা মানে যা আছে আর কি সব মোটামুটিভাবে পরিষ্কার করে নিতে হবে। আর এখানে ফ্লোর ম্যাটটা মানে যেখানে তোমরা বসাবে সেই জায়গাটা কিন্তু পরিষ্কার করে নিলে তারপরে ভালোভাবে সেই ম্যাটটাকে কিন্তু গুছিয়ে ভালোভাবে কিন্তু সেই ম্যাটটা পাততে হবে। তো এখানে মিস্ত্রিরা দেখতে পাচ্ছ ফ্লোর ম্যাটটা ভালোভাবে পেতে নিচ্ছে, কারণ সমান করে চারিদিকে পেতে নেবে, তারপরে কিন্তু আঠা লাগাবে। আর আঠা কিন্তু এক জায়গায় লাগালে হবে না, দুই জায়গায় লাগাতে হবে, সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। এখানে তারপরে কিন্তু ম্যাটটা দেখতে পাচ্ছ পুরোপুরি কিন্তু ওরা বিছিয়ে নিচ্ছে, কারণ পুরোপুরি না বিছালে আঠা কিন্তু ঠিক করে লাগাতে পারবে না। তারপরে এখানে ম্যাটটা বিছিয়ে হাওয়া দিচ্ছে ভিতরে, কারণ ম্যাটটা একটু ওপর নিচ বা সাইড হয়ে গেছে, সেই জন্য মিডিল করে নেওয়ার জন্য হাওয়া দিয়ে ম্যাটটাকে সরিয়ে নেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু ভালোভাবে বিছাচ্ছে দেখতে পাচ্ছ, আর একটু একটু এদিক ওদিক কিন্তু ওরাও করেনি। আর সাইডে যে গ্যাপগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কাট পিস লাগবে। তারপরে কিন্তু ওপর মানে সরি নিচ থেকে কিন্তু কার্পেটটা তুলে ওপরে আনছে, কারণ মিডিল পয়েন্ট করে ওরা আঠা লাগাবে, সেটা কার্পেটের ওপরে প্লাস রেলিংয়ে মানে নিচে। তো এখানে ফাইনালি দেখতে পাচ্ছ কার্পেটের ওপরে কিন্তু আঠা লাগানো আরম্ভ করে দিয়েছে। তোমরা যারা কার্পেট বসাবে তারা কিন্তু এইভাবে শুকনো করে আঠা মেরে নেবে, কারণ শুকনো করে আঠা না দিলে হয়তো কার্পেট ফুলে যাবে, তখন কিন্তু দেখতে বাজে লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ পাত্তি দিয়ে কিন্তু আঠাটা লাগাচ্ছে শুকনো শুকনো করে। তো এটা কিন্তু লাগানোর মিনিমাম 10 থেকে 15 মিনিট কিন্তু তোমাদেরকে ছেড়ে দিতে হবে, কারণ এই আঠা যতক্ষণ না শুকাবে ততক্ষণ কিন্তু তোমরা লাগাতে পারবে না। আর আগেই বললাম, যদি তোমরা আগে লাগিয়ে দাও তাহলে কিন্তু সেই কার্পেটটা ফুলে উঠবে, মানে মাঝখানে ফুলে ফুলে উঠবে, দেখতে কিন্তু বাজে লাগবে। সেটা তোমরা ঘরে লাগাও, অফিসে লাগাও, আর দোকান যেখানেই লাগাও না কেন ভালোভাবে আঠাটা লাগিয়ে নেবে এবং কিছুক্ষণের জন্য ছেড়ে দেবে।
দেখতে পাচ্ছ এখানে কিন্তু আঠা লাগিয়ে দিয়েছে। আর এখন কিন্তু প্রায় 10 মিনিট কিন্তু ওয়েট করতে হবে, কারণ আঠাটা না শুকালে কিন্তু ভালোভাবে লাগবে না। তো সেই জন্য মিস্ত্রি কিন্তু ওপরে এবং নিচে, ঠিক আছে, তো আঠা লাগিয়ে দিয়েছে এবং এটাকে 10 মিনিটের জন্য কিন্তু ছেড়ে দিয়েছে। আর তারপরেই কিন্তু এটা লাগাবে। দেখতে পাচ্ছ লাগানো স্টার্ট করে দিয়েছে। ওপর থেকে, মানে আঠার যে ওপরে যে সাইড, সেই ওপর থেকে কিন্তু তোমাদেরকে ঠেলে ঠেলে লাগাতে হবে। তো এটাকে দেখো তোমরা কিভাবে লাগাচ্ছে, ঠিক আছে। তো একজন কিন্তু ওপরে মানে ওই সাইডে চলে যাবে, কারণ ওখান থেকে ঠেলতে অসুবিধা হচ্ছে। আর এটা কিন্তু একজন এখান থেকে ঠেলবে আর একজন কিন্তু ওপর থেকে টানবে, ঠিক আছে। তো তোমরা দেখো মিস্ত্রি কিন্তু হেঁটে হেঁটে চলে যাচ্ছে। এটা কিন্তু শুকনো হয়ে গেছে, ততটা কিন্তু অসুবিধা নেই। তো দেখতে পাচ্ছ একজন কিন্তু বিছাচ্ছে আর একজন কিন্তু ঠেলছে। তোমরা কিন্তু ঠিক এমনভাবেই কিন্তু ঠেলবে। আর যদি না যায় তাহলে কিন্তু মাঝে মাঝে হাওয়া দিতে হবে, কারণ হাওয়া না দিলে কিন্তু কার্পেটটা সরবে না, ঠিক আছে। মানে বুঝতে পারলে কি, যদি কার্পেটটা চেপে যায় নিচের সাইডে তাহলে তোমাদেরকে এরমভাবে হাওয়া দিতে হবে। দিলেই কিন্তু দেখতে পাচ্ছ অনেকটা গুটিয়ে যাচ্ছে এবং নিচে থেকে টেনে টেনে কিন্তু বসাচ্ছে। এরকমভাবে যদি তোমরা বসাও তাহলে কিন্তু কার্পেটটা ফুলবে না, মাঝখানে যেমন ফুলে আছে এরকম কিন্তু ফুলবে না, প্লেনভাবে বসবে এবং দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো লাস্ট ফিনিশিং তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো। দেখতে পাচ্ছ মাঝে মাঝে কিন্তু হাওয়া দিচ্ছে, কারণ টাইট হয়ে যাচ্ছে সেই জন্য আর কি। আর কোনাকুনি যেগুলো সেগুলো কিন্তু লাস্টে কাটবে, ঠিক আছে। তো কার্পেটটা বসিয়ে নিক, আমি তোমাদের সাথে পরে কথা বলছি। কার্পেট কিন্তু বসিয়ে দিয়েছে আর দেখতে পাচ্ছ হালকা করে ডলে দিচ্ছে, কারণ না ডললে কিন্তু বসবে না, ঠিক আছে। বসে যাবে, সময় লাগবে, কিন্তু একটু ফাস্ট বসার জন্য ঘষে দিচ্ছে। আর মাঝখানে যদি হালকা হালকা হাওয়াও যদি ঢুকে থাকে তো সেটাকে ঘষলে কিন্তু চারি সাইডে বসে যাবে। আর নিচেরটা কিন্তু বসে গেছে, এবারে কিন্তু ওপরে বসবে। আর উপরে আঠাও কিন্তু মেরে নিচ্ছে, দেখতে পাচ্ছ নিচে কিন্তু আটা মারছে, আগেরটা কিন্তু ওপরে মেরে নিচে বসিয়েছে, আর ওপরে এখন মারছে, আর ওপরের যে কার্পেটটা সেটা কিন্তু নিচে মানে ঘুরিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এবার কিন্তু ওপরের সাইডটা বসবে। তো ওপরে দেখতে পাচ্ছেন আটাটা কত সুন্দরভাবে মেরে নিচ্ছে। তো এটা বসিয়ে নিক, তারপরে কথা বলছি।
আঠা লাগানো হয়ে গেছে, তো এরপরে কিন্তু কার্পেটটা বসাচ্ছে। তো এইভাবে যদি তোমরা তোমাদের বাড়িতে বা যেখানে কার্পেট বসাও না কেন, তাহলে কিন্তু খুব ভালোভাবে টেকসই হবে। তো দেখতে পাচ্ছ ফিনিশিং কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি তোমাদেরকে বলেছিলাম লাস্টে কিন্তু কাট পিস বসাবে, সেটা কিন্তু বসিয়ে কমপ্লিট করে দিয়েছে। আর এখানে কত সুন্দরভাবে ফিনিশিং করেছে গাইজ, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের বাড়িতে বা অফিসে, দোকানে যেখানে বসাও না কেন এইভাবে কিন্তু বসাবে, তাহলে কিন্তু তোমাদের কাজের ফিনিশিংটা ভালো হবে। তো গাইজ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর অন্যকে দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এই কাজটা কিন্তু গাইজ করতে প্রায় সকাল 10টা বেজে গেছে, মানে রাত 10টা থেকে কাজ আরম্ভ করেছি, সকাল 10টা বেজে গেছে। চারিদিকে ফিনিশিং করতে অনেক সময় লাগে। তো গাইজ টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।